ভোটের মুখে তৃণমূলে ভাঙন, জয়নগরে বিজেপির শক্তি বৃদ্ধি পার্টি অফিস উদ্বোধনের দিনে। জয়নগর লোকসভা কেন্দ্রে দুবারের জেতা প্রার্থী প্রতিমা মণ্ডল দ্বিতীয়বারের জন্য লড়াই করছে। হঠাৎ দেখা গেল ভোটের মুখে জয়নগর ১ নম্বর ব্লকের দক্ষিণ বারাসাত অঞ্চলের পদ্মেরহাট গ্রামের পদ্মেরহাট হসপিটাল মোড়ে আমির আলী মন্ডের সহযোগিতায় জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর অশোক কান্ডারি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টি কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। 200 জন ডক্টর অশোক কান্ডারির হাত ধরে CPIM party, SUCI party, Trinamool Congress party সহ একাধিক বিশিষ্ট গুরুত্বপূর্ণ কর্মীরা যোগ দিলেন বিজেপিতে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বরসের রিপোর্ট, C Prime News.
হঠাৎ সিপিআইএম থেকে ভারতীয় জনতা পার্টি জয়েন হলো, এই নিয়ে কি বলবেন?
আমাদের বক্তব্য হচ্ছে রাজ্য থেকে চোর তাড়াতে হবে, তাই চোরকে তাড়াতে গেলে একমাত্র দল ভারতের জনতা পার্টি। সেই জন্য ভারতের জনতা পার্টির দলকে আমি বেছে নিয়েছি।
আজ কতজন সমর্থন হলো?
এটা মুসলিম এলাকা, সম্পূর্ণ সংখ্যালঘু এলাকা এবং ধর্মগুরু মানুষ এখানে বেশি বাস করে। তো আশা করি আমাদের যে কাজকর্ম, এমনি আপনাদের এখানে প্রায় 400-500 মানুষ আজকের এখানে উপস্থিত হয়েছিল আমাদের এই সভায়। আগামী দিনে এই সমস্ত বুথগুলো আমরা যদি আরও কিছু আগে আমরা জয়েন করতাম, হয়তো আমরা বুথগুলো সব জিততে পারতাম। তবে আমরা আশাবাদী যে আমরা এই সমস্ত এলাকার মুসলিমদের ভোট আমরা অবশ্যই ভারতের জনতা পার্টিতে ডক্টর অশোক কান্ডারিকে আমরা দেব এবং মানুষকে দেওয়া হবে।
জয়নগর কেন্দ্রে অশোক কান্ডারি, ডাক্তার অশোক কান্ডারি দাঁড়িয়েছে, আপনার কি মনে হয় যে ইনি কি এই প্রার্থী জয়ী দিল্লিতে যেতে পারবে?
এখানে প্রার্থী দাঁড়িয়েছেন প্রতিমা মণ্ডল আছেন তৃণমূল থেকে এবং আরএসপি থেকে আছেন সমরেন্দ্রনাথ মণ্ডল এবং ভারতের জনতা পার্টি থেকে আছেন ডাক্তার অশোক কান্ডারি মহাশয়। আমি যতদূর এই তিনজনকেই চিনি, আমি তিনজনকেই চিনি, ডাক্তারবাবুর মতো মানুষ হয় না। উনি জিতলে এলাকার উন্নয়ন খুব ভালো হবে, এটা আমি আশাবাদী।
আপনার নাম?
আমার নাম আমির আলী মণ্ডল, পদ্মেরহাট।
বিজেপি পার্টি অফিস উদ্বোধন হলো, এই নিয়ে আপনি কি বলবেন? বিভিন্ন দল থেকে সংগঠন হয়েছে।
দেখুন, পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের 63টা প্রকল্প নিয়ে আনন্দে আছে। তারা এই সমস্ত আর যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে আমি জয়নগরের মাটিতে দাঁড়িয়ে বলবো, সেখানে কারোর কোনো অস্তিত্ব নেই। আমাদের প্রার্থী প্রতিমা মণ্ডল 3 থেকে 3.5 লাখ ভোটে জিতবে। কিছু কতিপয় মানুষ, যারা মানুষ সেজে বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন ভোটের সময় আসতে হয় নাই, তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য। সুতরাং এই নিয়ে আমাদের কোনো চিন্তাভাবনা নেই। আমরা এটুকু জানি যে আমাদের প্রার্থী প্রতিমা মণ্ডল 3 থেকে 3.5 লাখ ভোটে জিতবে এবং অশোক কান্ডারি দ্বিতীয়বারের জন্য আবার হারবে, এইটুকু আমরা বলতে পারি।
আপনার পরিচয়?
তৃণমূল যুব কংগ্রেস সভাপতি, জয়নগর 1 নম্বর ব্লক।
নাম?
শামীম আহমেদ খালি।
পদ্মেরহাট হসপিটাল মোড়ে আজকে ভারতীয় জনতা পার্টি উদ্বোধন হলো, কি বলবেন?
আমের আলী ভাই পদ্মেরহাটের ঐতিহাসিক পরিবর্তন করার আপ্রাণ চেষ্টা করছেন, যাতে করে সংখ্যালঘু ভাইদেরকে উন্নয়নের ধারা, মোদিজির যে চিন্তাভাবনা, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে প্রকৃত উন্নয়ন, ডেভেলপমেন্ট, খুন সন্ত্রাস, গণতন্ত্র লুট এবং প্রকৃত শিক্ষা, সুশাসনের দাবিতে উনি যে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, তাতে আমি স্বাগত জানাচ্ছি এবং আপ্লুত।